গুড ইভিনিং বন্ধুরা, রেডি হয়ে গেছি, এখন ঠাকুর দেখতে বেরিয়ে পড়ব। তো তোমরাও সাথে চলো, কোথায় কোথায় ঠাকুর দেখব তোমাদের সঙ্গে শেয়ার করব, আমরাও দেখব তোমরাও দেখবে। সবাই কীরকম ঠাকুর দেখছো, কীরকম ঘুরছো বলবে। আর এই দেখো আমি আর স্যার রেডি হয়ে গেছি, কীরকম লাগছে আমাদের দুজনাকে বলো, বলবে কিন্তু হ্যাঁ কমেন্টসে। আর সবাই রেডি হচ্ছে, সবাই একসঙ্গে বেরিয়ে পড়ব। আজ নবমী রাত্রিবেলা শিলিগুড়ি ঠাকুর দেখতে বেরিয়ে পড়ছি। কোথায় কোথায় দেখব তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। স্যার গাড়ি পরিষ্কার করে নিচ্ছে, বেরিয়ে পড়ব। এই দেখো মেয়ে, ছেলে, জিঞ্জারকে রেখে যাচ্ছি তো, তাই অনেক রকম বুদ্ধি করে বেরোতে হচ্ছে ঘর থেকে। বন্ধুরা চলে এসেছি একদম রাস্তা টাস্তা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, রাত্রিবেলা একদম প্যান্ডেলে চলে এসেছি। এটা বাগডোগরাতে দেখছি ঠাকুর। জায়গাগুলো কোথায় বিশেষ বলতে পারবো না, কিন্তু কোথায় এসে দেখছি সেটা শেয়ার করছি। এটা বাগডোগরাতে দারুণ করেছে কিন্তু, বাইরের সিনারিগুলো খুব সুন্দর করেছে। আর এই দেখো ভেতরে মাকে দর্শন করব, চলো ভেতরে যাই এইবার। এটা বাইরেটা খুব সুন্দর, প্যান্ডেলের গেটআপটা দেখো দারুণ লাগছে কিন্তু। ভেতরে দেখো এরকম মায়ের কোলে গণেশ কার্তিক বসে রয়েছে, দারুণ লাগলো কিন্তু, তাই না বলো? বাইরের সিনারিগুলো খুব সুন্দর হয়েছে।
চলো দেখতে থাকো, আমরাও দেখি। এটা আর একটা প্যান্ডেলে এসেছি, এটাও বাগডোগরাতে। যারা অনেক দূরের বন্ধুরা এসব জায়গায় আসতে পারবে না, নামগুলো বলছি, তোমরাও সেইখান থেকে দেখে নাও। বাড়িতে থেকেই হোক আর যেখানেই থাকো দেখে নাও বাগডোগরার ঠাকুর খুব সুন্দর হয়েছে। যারা বাইরের বন্ধুরা আসতে পারবে না, দেখতে পারবে না এসব জায়গাতে, তাদের জন্যে বলছি। আর যারা কাছে আছো তারা তো দেখেই নিচ্ছ, ঘুরছো, যারা শিলিগুড়ির আশেপাশে রয়েছে। এখানে মাকে জাগানো হচ্ছে। এইবার এখান থেকে বেরিয়ে পড়লাম। চলো এইবার কোথায় যাব সেইখানে আবার নামটা বলে দেব। আর একটা প্যান্ডেলে চলে এসেছি। এটা শিলিগুড়িতে। দারুণ কিন্তু লাইটিং করেছে। আমরা খুব ভিড়ের মধ্যে ঢুকে দেখতে পারি না জন্যে বন্ধুরা একটু আমরা পরেই এসেছি। তবে দেখো এখন একটু ভিড়টা কম রয়েছে। দারুণ লাগছে কিন্তু, অপূর্ব সুন্দর। এইখানের মাকে দর্শন করো, খুব সুন্দর লাগলো।
চলো আবার এইখান থেকে বেরিয়ে পড়ব, আবার কোথায় যাই সেখানের নাম বলবো। চলো আজকে অল্প কয়েকটা দেখবো। আর প্রথম দিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, সেদিনও বেশ অনেক কয়টা দেখেছি। ওইটা হচ্ছে চতুর্থী পঞ্চমীতে মনে হয়। আর এই নবমীতে বেরিয়েছি এই বাগডোগরা শিলিগুড়ি এসব দেখতে। আর অষ্টমীর দিনেরগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, সপ্তমী। আর এইটা আমরা এসেছি এইবার কোথায় বলো তো? যারা যারা কাছের বন্ধু দেখেছো তারা তো নিশ্চয়ই বলতে পারবে। এবার এসেছি চাম্পাসরি। দেখো মন্দিরের চূড়োটা দেখো, মনে হচ্ছে আকাশে লেগে যাবে। আর কালারটা কিন্তু একই রকম, খুব সুন্দর লাগছে, দারুণ, অপূর্ব সুন্দর। এই মন্দিরে ঢুকতে গেলে অনেক সিস্টেম রয়েছে বন্ধুরা, চলো অনেক দূর দিয়ে ঘুরে দেখতে হবে। তো এখানে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। প্রত্যেকবারই এটা খুব সুন্দর হয়, গত বছর করেছিল, দারুণ হয়েছিল। ওইবারেরটা আলাদা হয়েছিল, এবারেরটা আলাদা হয়েছে। তো চলো এই যে ভেতরে প্রবেশ করেছি, এইখানকার মা দেখো এইরকম নতুনত্ব, তাই না বলো? দারুণ লাগছে কিন্তু। আর যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা দাঁড়াও, এই দেখো উপরে যে চালাটা রয়েছে এটার মধ্যে দেখবে কাটাম ভর্তি একদম, শিব, দুর্গা, গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী সবাই রয়েছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আমরা একটু এক ফ্রেমের মধ্যে আসলাম সবাই। এই যে দেখো পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, মায়ের পেছনে যে চালাটা রয়েছে সেইটাতে দেখো দারুণ কিন্তু করেছে। এই যে এই যে শিব, এই যে দুর্গা, মানে সবাই রয়েছে একদম কাটাম ভর্তি। এই দেখো খুব সুন্দর লাগছে, এটা একটু অন্যরকম। শিলিগুড়িতে অনেক রকম পদ্ধতির আইটেমের ঠাকুর দেখা যায়। তো চলো আবার এইখান থেকে বেরিয়ে যাচ্ছি।
এটা তো ভেতরের, বাইরে রয়েছে আসল যে পুজোটা হয় সেটা রয়েছে, ওটাও দেখাবো চলো। সাইডে দেখো নাকরদোলা টাকরদোলা সব এসেছে। এইখানে হচ্ছে আসল পুজো। এখানে একটু আবার ফটোশ্যুট করছি। তারপরে অনেকক্ষণ বেরিয়ে পড়েছি তো এখানে চা পাওয়া যাচ্ছে, তো আমরা একটু এখানে চা খাবো। এই যে এই কাকুটাকে বলে দিয়েছি, বানাচ্ছে আমাদের জন্য চা। কেউ খাবে দুধ চা, কেউ খাবে লেবু চা, কেউ খাবে এমনি চা। তিন রকম চা অর্ডার দেওয়া হয়েছে। চা পেয়ে গেছি। আহ সকালবেলা চাটা পেয়ে যে কি ভালো লাগছে। আর এখন পুজোর সময় ঠাকুর দেখতে বেরিয়ে যা রাস্তায় জ্যাম বন্ধুরা, কি বলবো, দারুণ হয়েছে কিন্তু। যাই হোক, সকালবেলা একটু চা পেলে একদম রিল্যাক্স, তাই না? এইখানেও মাকে জাগানো হচ্ছে, দারুণ বাজছে কিন্তু। এখানে ঠাকুর সাজ খুব সুন্দর। তারপরে দেখো আর একটা প্যান্ডেলে এসেছি। কে কে এসেছো এখানে বলবে কমেন্টসে। এইখানকার ইয়েটা দেখো বাইরের, খুব সুন্দর। এই পুজোটা হচ্ছে উত্তরায়ণ। বাইরেটা এটারও খুব সুন্দর, এখন একদম ফাঁকা রয়েছে।
ভেতরে প্রবেশ করলাম, ভেতরের দেখো গেট আপটা চারদিকে। এইবার মাকে দর্শন করো, এটাও খুব সুন্দর। তো বন্ধুরা, এইখানে এই ঠাকুর দেখতে দেখতে আমি ভিডিওটি শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, একটা লাইক দিয়ে দেবে। এরপরে তোমাদের সঙ্গে দেখা হবে আবার দশমীর দিনের বাড়িতে কী কী করছি সেটা নিয়ে পরের পর্বেতে। আজকের ঠাকুর দেখাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অন্য কিছু দেখালে অনেক বড় হয়ে যাবে, তার জন্য আর আজকে অন্য কিছু শেয়ার করব না। দেখো মাকে দর্শন করো, মায়ের মুকুটটা দেখো কত বড়, তাই না? খুব সুন্দর লাগছে। এইখানেও ডাকের সাজ দারুণ লাগছে কিন্তু। প্রত্যেক বছর সুন্দর হয়, প্রত্যেক বছরই আমরা এখানে দেখতে আসি। মানে যে কয়টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম সব কয়টাই আমরা প্রত্যেক বছরই দেখি। উপরের ইয়েটা দেখো, ঝাড়বাতিটা দারুণ লাগছে, সাইডের দেখো সুন্দর, সব সংস্কৃততে লেখা রয়েছে। এইবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। টাটা।